আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাতেমা বিবি কালেকশন থেকে খুব কিউট কিউট কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা আপনি দুই থেকে নিয়ে আপনার ছয় বছর বাচ্চা পর্যন্ত।
দুই থেকে ছয় বছর। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, সাথে সিম্পল ওড়না। দুই থেকে ছয় বছর বাচ্চাদের সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপনার এক হাজার টাকা।
দুই থেকে ছয় বছর এক হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। দুই থেকে ছয় বছর বাচ্চাদের এটা এক হাজার টাকায় পেয়ে যাবেন। আহ এখন যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার তিন থেকে আপনার ছয়।
তিন থেকে ছয়। এটার প্রাইস পড়ছে এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস। এটা হচ্ছে আপনার জামাটা বুটিক্সে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ার আছে।
গারারা।
জি জি।
হ্যাঁ, কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে ছয়।
চার থেকে ছয়। প্রাইস পড়বে ওকে, নেক্সটটাই চলে যায় এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। এটা টপস থাকছে, সাথে থাকবে হচ্ছে কি গারারা।
জি, এটা আপনার বিল ব্যাটে।
ওকে, ভেলভেটের। প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা আপনার এক হাজার।
নেক্সটটাই চলে যাই। এটা অনেক সুন্দর দেখেন, টপস থাকবে, সাথে মেবি গারারা। এটাও কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
জি। এটা আপনি তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। প্রাইস পড়ছে এটা এক হাজার।
এটা এক হাজার।
ওকে, তিন থেকে ছয় এক হাজার টাকা। এটা একটা কালার রয়েছে, এটা সেম তিন থেকে ছয়। এটাও কি একটা কালার?
জি,
আচ্ছা, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা।
সেম।
ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা অনেক সুন্দর একটা রেড কালারের মেরুন কালারের মধ্যে আছে, কিউট একটা সাইজ, ছোট সাইজ। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার তিন থেকে ছয়।
সাথে আফগান সালোয়ার, প্রাইস সেম এক হাজার।
জি, সেম প্রাইস। জি
আচ্ছা, এটা আবার দুইটা কালার, কোটি স্টাইলের একটা টপ, সাথে হচ্ছে বুটকাট সালোয়ার হবে।
জি। এটা এটা
আর এখানে র্যাফেল করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার চার থেকে ছয়।
চার থেকে ছয়। এটার সাথে সালোয়ারটা কি বুট কাটে?
জি জি, বুটকাট।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার।
এটা এক হাজার টাকা। ওকে, কালার দেখাবো, এটা ইয়েলো কালার, আরেকটা রয়েছে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
মিষ্টি কালার। এটা আপনার তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। এটা মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার।
নেক্সটটাই চলে যাচ্ছি। তিন থেকে ছয় এক হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে সেম প্লাজোটা। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, সাথে লেগিংস। প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
এটা এক হাজার।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, এটা আপনার তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
এটা সালোয়ারটা আছে, জি।
গারারা না প্লাজো।
দাঁড়ান দাঁড়ান,
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব কিউট একটা ড্রেস, টপ স্টাইলে।
হুম, এটা ওয়ান পিস কিন্তু।
এটার সাথে লেগিংস হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা ওয়ান পিস লেগিংস দেখলাম।
জি
আচ্ছা, এটা ওয়ান পিসই।
জি, এটা এক হাজার টাকা।
প্রাইস পড়বে কত ভাই এটা? এক হাজার টাকা। ওকে, নেক্সট চলে, মানে এটা একটাই আছে।
জি, ওয়ান পিস আছে, হ্যাঁ।
ওকে, একটাই আছে, নিয়ে নিতে হবে দ্রুত। এটা কত ভাই?
এটা আপনার তিন থেকে ছয়।
ছয়।
জি।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে উপরে পোর্শনটা, জামাটা খুব সুন্দর করে কাজ করা।
এটাও তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। এটার সাথে সালোয়ারটা কি গারারা?
জি, খারাপ।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এটা এক হাজার।
দেন এই ড্রেসটা আরো সুন্দর শেডের মধ্যে দেখেন, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে ছয়।
চার থেকে ছয়। প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, দেন এই ড্রেসটা দেখেন, এটার কালার একটাই না দুইটা কালার? দুইটা কালারটা।
এটা দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা আপনার চার থেকে আপনার বারো।
চার থেকে বারো। প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
এটা আপনার এক হাজার।
সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছে।
সালোয়ার আপনার
ওকে, সালোয়ারটা প্লাজো, ওড়না সিম্পল। কালারটা দেখায়, এটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ড্রেস, কালার মনে হয় একটাই, হ্যাঁ একটাই কালার।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার চার থেকে আপনার ছয়।
চার থেকে ছয়। সাথে সালোয়ার কি আছে? প্লাজো।
প্লাজো
প্লাজো কত? চার থেকে ছয়, প্রাইস এক হাজার।
চার থেকে এক হাজার।
আচ্ছা, এর পরেরটা আবার দুইটা কালার।
জি টাকা।
এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখেন, এটা হচ্ছে নায়রাটা, দেখেন কি সুন্দর করে কাজ করে। এটার সাথে সালোয়ার কিন্তু গারারা হবে, সালোয়ার গারারা, সিম্পল ওড়না।
জি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার।
এক হাজার টাকা। ওকে, মাত্র এক হাজার টাকা। কালার আছে দুইটা, একটা ইয়েলো কালার দেখিয়ে দিলাম আর একটা হচ্ছে পিচ কালার। প্রাইস কি সেম?
সেমটা।
এক হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, সাথে সেম সালোয়ার, গারারা সালোয়ার আর কি, এক হাজার। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কাফতান, গলায় অনেক সুন্দর একটা ডিজাইন করা, সাইডে লেস ওয়ার্ক পুরোটাই দেখতে পাচ্ছেন।
এটা কাপটা।
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো। ভাইয়া সালোয়ারটা কি প্লাজো?
জি।
গলায় এটা কিন্তু একটু সেট করে একদম নিলে একদম নেকলেস, নেকলেসের মতো পড়তে পারছেন। এটা দাম কত এটা ভাইয়া?
এটা এক হাজার।
এক হাজার। কালার দেখাচ্ছি, এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস।
এর সাথে একটা ওড়না আছে।
ওড়না হবে, ওড়নাও আছে, এটা থ্রি পিস আর কি, কাপ্তান থ্রি পিস, সেম প্রাইস, এটাও এক হাজার টাকা।
জি। জি। এক হাজার।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেবি একটা গাররা বুটিক্সের। এটা হচ্ছে জামাটা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার আট থেকে বারো।
আট থেকে বারো। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা খুব সুন্দর বিশাল ঘেরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আট থেকে বারো, প্রাইস পড়বে এক হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে সব মানে অল্প পরিমাণে আছে, ঠিক আছে, এই জন্য এটা কিন্তু একদম অফারে দেওয়া হবে। এটা একটু দেখিয়ে দিই আমরা এক এক করে। এই যে দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। এগুলো কিন্তু অল্প আছে, এক পিস দুই পিস করে, সো দ্রুত অর্ডার করতে হবে।
জি, এটা ওয়ান পিস করে আছে।
এটা টিনেজ মেয়েদের মনে হয় না?
জি, এটা ঠিক।
এটার দাম ভাইয়া এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
এত সুন্দর একটা গাউন কোটি স্টাইলে এক হাজার টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটাও কি গাউন?
জি।
সাইড থেকে হালকা ফাড়া থাকবে। প্রাইস কি সেম এক হাজার?
জি, সেম।
টিনেজ সাইজ, এগুলো থার্টি ফোর থার্টি সিক্স বডিতে হবে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ওড়না হবে, সালোয়ার হবে, এক হাজার টাকা।
এটার সাথে কিন্তু ওড়না আছে, সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা গাউন, এই যে এটাও কি সেম দাম এক হাজার, ঘের অনেক বেশি।
জি, সেম দাম এটা।
ওকে, এটা বারো তেরো বছর মেয়েদের জন্য এক হাজার টাকা।
এটা ঘের অনেক।
নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এই গাউনটা, এটাও কি সেম এক হাজার?
জি, সেম।
কালারটা সুন্দর, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। ওকে, এগুলো অল্প আছে স্টকে। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা স্কাই ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস।
জি, এটা সেম প্রাইস।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা বড়দের তো।
বড়দের এক হাজার টাকা।
জি, এক হাজার।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আর কিছু কালেকশন আছে, এটা একটা আছে, এটা কত? এটাও এক হাজার টাকা, টপস আর কি, এটা
জি জি, সিঙ্গেল টপস।
এক হাজার টাকা। নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো এটা গ্রিনের মধ্যে, ব্ল্যাক আর গ্রিন কম্বিনেশন, খুব সুন্দর একটা টপস, লং গাউন আর কি, প্রাইস সেম এক হাজার।
জি জি, সেম প্রাইস।
নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এটা ব্ল্যাকের আর গোল্ডেনের কম্বিনেশন, সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম এক হাজার টাকা।
জি, এটা সেম প্রাইস।
নেক্সটটায় চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এই যেটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আর একটা লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, গ্রিনের মধ্যে কোটি স্টাইল, এটা সেম এক হাজার,
জি, এটা কোটি এটা।
এক হাজার টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে ফাতেমা বেবি কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে। আমি শপ নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিন বাই ষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।